নমস্কার নমস্কার, sundarban editor t চ্যানেলে সবাইকে স্বাগত। আজ সম্পূর্ণ ভিন্নধর্মী একটি পর্ব দেখতে চলেছেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দরবনের প্রত্যন্ত ঐতিহ্যবাহী গ্রাম দয়াপুর, এই স্কুলেরই শারদীয়ার প্রাককালে সমাবেশ ঘটেছিল বিদগ্ধ জ্ঞানীগুণী গ্রামীণ কবি সাহিত্যিকদের। এখন সাহিত্যের নানা দিক সম্পর্কে আলোকপাত করছেন স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয় শ্রী কালীপদ সর্দার।
অনেকে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কিছু কথা লেখেন।
আয়োজক গ্রামীণ সাহিত্য জগতের খ্যাতনামা ব্যক্তিত্ব শ্রী কানাইলাল সরকার মহাশয়।
পারছি। আজকের আপনারা দেখবেন নেটে অনলাইনে হাজার হাজার সাহিত্য মানে পত্র পত্রিকা যেটা বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আমাদের বাংলা বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করে দেখা যাচ্ছে যে সব জায়গায় প্রচুর পয়সা খরচ এবং তাদের প্রি বুকিং খরচ, কুরিয়ার খরচ ইত্যাদি ইত্যাদি করে, কিন্তু সুন্দরবনের মানুষের পক্ষে সেগুলো বহন করা আর যোগাযোগ রক্ষা করে কাজ করা খুব দুরারোগ্য ব্যাপার।
2024 খ্রিস্টাব্দে ষোড়শ বর্ষে তাঁরই সৃষ্টি সম্ভার তথা শারদ সাহিত্য পত্রিকার উদ্বোধন অনুষ্ঠানে, যার শিরোনাম সুন্দরবন প্রতিভা।
তা নাহলে দেখা যায় যে আমি অনেক জায়গায় লেখা দিয়েছি, লেখা প্রকাশিত হয়েছে, কিন্তু প্রি বুকিংয়ের ক্ষেত্রে যে টাকা এবং কুরিয়ারের ক্ষেত্রে সেগুলো তো কোথায় দেবো, কার কাছে দেবো, সেগুলো বিশ্বাসযোগ্য নয়। যাই হোক, আমার অঞ্জলিদা এখানকার বহুদিনের তিনি একজন সংগ্রামী সাথী, সাহিত্য প্রতিবাদী সাহিত্যিক এবং সুন্দরবনের তরুজীবন, সুন্দরবনের আর্থসামাজিক নিয়ে উনি লেখেন এবং এখানে সর্বজন শ্রদ্ধেয় এবং গোটা বাংলায় কাঞ্জিলাল বাবু। পরে হয়তো আমি একথা বললে অতিরিক্ত হবে না, কাঞ্জিলাল পরে বিশেষ করে সুন্দরবন নিয়ে যে গবেষণামূলক লেখাগুলো, তার যে লেখা, এগুলো সত্যিকারের খুব মানে মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে এবং এটা খুব একটা দাতব্য বিষয় সুন্দরবনের এই যে তথ্য সংক্রান্ত বিষয়। তার সাথে আমাদের আজকে দাদা দীপক দা, উনি এখানে লেখক হিসেবে এসছেন। ওনার একটা বই আজকে আমি দেখলাম চরম দুর্দিনের পাশে। আজকে বর্তমানে আমরা বর্তমানে খুব সংকটের মধ্যে আছি, আমরা এই আছি, এই থাকবো কিনা কিন্তু আমাদের কিন্তু সেই কিন্তু বলার কোনো রাস্তা নেই।
সাহিত্য পত্রিকার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক শ্রী কালীপদ সর্দার, প্রাক্তন শিক্ষক শ্রী অঞ্জলি বিকাশ মণ্ডল মহাশয়, শ্রী দীপক কুমার মৃধা প্রখ্যাত সাহিত্যিক, শরৎচন্দ্র তরফদার, ঠাকুরপদ মণ্ডল, শ্রী তপন কুমার গায়েন, সুভাষচন্দ্র মণ্ডল, শ্রীমতী চৈতালি মণ্ডল, প্রেমাংশু ঘোষাল, কল্পনা মণ্ডল এবং স্কুলের বর্তমান শিক্ষক সুকেশ কুমার পাত্র প্রমুখ।
মানে বিশেষ করে সব কিছু।
আমার নাম সৈয়দ আলী মণ্ডল, আমার বাড়ি দয়াপুর। আমি সামান্য লেখালেখি করি। এই সুন্দরবন প্রতিভা লিটল ম্যাগাজিনে আমার একটা ছোট্ট ছড়া আকৃতির আর কি প্রকাশ পেয়েছে, সেটাই আমি এখন পড়ে শোনাচ্ছি। ছড়ার নাম পরিবেশ বাঁচাও। দূষণমুক্ত পরিবেশ চাই, মুখে কেবল বলি, ব্যাগ বোতল প্লাস্টিক পণ্য হাতে নিয়ে চলি। কংক্রিটের রাস্তায় হেঁটে পায়ে হলো ব্যথা, সবুজ ঘাসের নরম ছোঁয়া বলো তো পাই কোথা? গাড়ির ধোঁয়ায় বিষবাষ্পে ফুসফুস জেরবার, গাছ লাগাও প্রাণ বাঁচাও কথার কথা সার। দানবাকৃতির বাক্স ছেড়ে উদ্ভট গান শোনা, কর্মশেষ হৃদয় বিকল শেষের সেদিন গোনা। ফাস্টফুড আর কোল্ড ড্রিঙ্কস সঙ্গে নেশার ধুম, পরিবার যায় রসতলে চোখকে হারাম ঘুম। প্রকৃতি মার রসানলে কারও নিস্তার নাই, তাই বলি সাধু সাবধান, পরিবেশ বাঁচানো চাই।
বাড়ি ছিলাম, করি না। আমার ছোট ছড়া কবিতার নাম হচ্ছে সবুজ দ্বীপ, লীলাবতী মণ্ডল। সবুজ দ্বীপের প্রাণীকুল, ভয়ে তাদের নদীর কূল, বসবাস জীবন ও সাধন, চারিদিকে নোনা ঘেরা সবুজ ঘন সবুজ পাতায় মোড়া, আছে নোনা মাটির বাঁধন। বাদা গাছ সারি সারি, জোয়ার ভাটার নোনা খাড়ি, দেখে দুটি নয়ন জুড়ায়, চারিদিকে নোনা জল, কেড়ে নেয় মনোবল, উথাল ঝড়ের লাগে ভয়। দ্বীপে দ্বীপে মাস্টার প্ল্যান, ঘুচে যাবে মুখের ম্লান, বাস্তবেতে কাজটা কঠিন, রক্ষা পাবে সবুজ দ্বীপ, থাকবে ভালো সবুজ দ্বীপ, ফিরে পাবে সবাই সুখী।
এবার কবিতা পাঠ করে শোনাচ্ছেন শ্রী ঠাকুরপদ মণ্ডল মহাশয়।
আমার ছোট্ট গ্রাম দয়াপুর তার নাম, পাশে গোমরের কলতান কেড়ে নেয় সে মনপ্রাণ। গোমরের দীর্ঘ তীরে গেয় গরান আছে ঘিরে, পাকা রাস্তা গেছে দূরে বাড়ির পাশে ধরে। পাশে পাখির জঙ্গলে আসে লোক দলে দলে, পানকৌড়ি খেলে জলে বনের শোভায় মন ভরে। গাছে মানুষে পাশাপাশি আত্মীয়ের বন্ধনে যেন আছি, বিচ্ছেদ নয় মিছামিছি থাকি সবাই কাছাকাছি। মন যে সদা উতাল করে অদূরে ওই বাউলের সুরে, সব ধর্মের সব আসরে থাকি না তো কেহ দূরে।
মোবাইলের সুবাদে পড়ি না যেন বিপদে, বিজ্ঞানের আশীর্বাদে পাড়ি জমাই ওই চাঁদে। ভালো চিন্তা ভালো কাজে আছি সবাই সকাল সাঁঝে, দুঃখ আঘাত কবু না সাজে, থাকি সবাই শান্তির মাঝে। ঝড় ঝঞ্ঝা আর আসে প্লাবন, হইসে তা আগুয়ান ভাঙে না তো মন। দিয়ে সুশীতল ছায়া স্নিগ্ধ সমীরণ, মাতৃস্নেহে পালিছে প্রিয় সুন্দরবন।
শুনছেন কবি প্রেমাংশু ঘোষালের কণ্ঠে স্বরচিত কবিতা।
দারিদ্রতা আমায় কোথায় এনেছে জীবনে ভাবতে পারিনি। সময় আমার মন্দ হলেও স্বভাব কখনো বিকেয়নি। বয়স আমার যখন 30, পতিহারা আমি দিশাহারা, কষ্ট আমার যতই হোক হতে পারিনি আমি সংসার ছাড়া। সম্ভ্রম আমি গুটিয়ে রেখেছি, লুটেদের পারবো না দিতে। সময় আমার মন্দ হলেও কষ্ট, আমি ওই ফোন আসার জন্য সমস্যা হয়ে গেছে, গড়াতে পড়ছে। দারিদ্রতা আমার কোথায় এনেছে জীবনে ভাবতে পারিনি। সময় আমার মন্দ হলেও, ইস, ফোন আসছে, ফোনটা সাইলেন্স করে দিলাম, আর আসবো না। অসহায় দারিদ্রতা আমায় কোথায় এনেছে জীবনে ভাবতে পারিনি। সময় আমার মন্দ হলেও স্বভাব কখনো বিকেয়নি। বয়স আমার যখন 30, পতিহারা আমি দিশাহারা, কষ্ট আমার যতই হোক হতে পারিনি আমি সংসার ছাড়া। সম্ভ্রম আমি গুটিয়ে রেখেছি, লুটেদের পারবো না দিতে। জীবনে যত ঝড় আসুক পারতে হবে আমার সই। পাড়ার ছেলেরা দেখছে কেমন লোলুপ দৃষ্টি দিয়ে, পারছি না বলতে ওদের আমি, নিতে হচ্ছে সব সয়ে। পুরুষ শাসিত সমাজ ব্যবস্থা পারবে কি পাশে থাকতে? অসহায় নারী পাচ্ছি না আর ওদের কামনায় রাখতে। সাথে সাথে আমি আরেকটা কবিতা, আমি প্রথম যে কবিতা আমি দুটো বলছি, সুন্দর রমণী। মনের দহনে প্রেম আভরণে মুছিয়া ফেলেছি বাড়ি, হৃদয়ের জ্বালা মনুতলা সে কথা বুঝিতে না পারি। উন্মত্ত তুমি সুন্দর রমণী, তোমার রূপের ছটা, মনমোহিনী তুমি জানি না আমি শুধু প্রেমের ঘটা। জ্বালিয়েছ মোর জীবনের দোর, নিভিয়েছ মোর বাতি, তবুও ভুলিনি তোমায় আমি নিশীথে জাগিয়া রাতি। মলিন তোমার মনটাও গো হাসিতে বিষময়, সেদিন বুঝিনি তাই আজ আমার সংসার। নমস্কার।
এখন সাহিত্যের নানান দিক আলোকপাত করছেন বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবী তথা সাহিত্যপ্রেমী শ্রী সরোজ কুমার তরফদার মহাশয়।
প্রতিষ্ঠানে ছোটবেলা পড়াশোনা করেছি। এই প্রতিষ্ঠানকে দীর্ঘদিন পরিচালনার দায়িত্ব গ্রহণ করে কখনো ভাইস প্রেসিডেন্ট, কখনো প্রেসিডেন্ট, সর্বোপরি সেক্রেটারি, মানে এক কথায় যতগুলো সম্মানের চেয়ার সেগুলো স্পর্শ করে গেছি। তো করতে গিয়ে যেটা আমি দেখেছি, বহু গুণী মানুষ যারা এখানে শিক্ষার ব্রত নিয়ে শিক্ষকতা করতে এসেছিলেন, তাদের কর্মধারা।
আপনি এখানে বসুন।
মাস্টারমশাই আসুন এখানটা, একটু রাউন্ডটা বাড়িয়ে দেন। এই আপনাকে নামতে হচ্ছে না তো সুকেশবাবু, চেয়ার আছে তো, চেয়ার আছে, আপনি একটুখানি রাউন্ডটা বাড়িয়ে দিলে।
ওখানেই বসুন।
হ্যাঁ, যে কথা বলছিলাম সময় নষ্ট করা ঠিক হবে না কানাইবাবু, তাহলে আমি ফিরে যাচ্ছি। আমি যে কথা বলছিলাম, এখন আমাকে তুলে ধরাটা এখানে বিষয়বস্তু নয়, তবুও বলছি যে এখানে পড়াশুনো করতে গিয়ে, এখানে কাজ করতে গিয়ে বহু গুণী মানুষের সান্নিধ্য পেয়েছি এবং তাদের সাহিত্য চর্চার যে ক্ষেত্র প্রস্তুত করে গেছেন তারা, আমাদের এই এলাকার ছেলে মেয়েদের মধ্যে একটা অনুপ্রেরণা। ওই শিক্ষক মশাইরা, তাদের অন্যতম হলেন অঞ্জলি বিকাশ মণ্ডল। তিনি আজকের এই মঞ্চে আছেন, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বেরও। সাথে সাথে এই স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত যিনি শিক্ষক আছেন, টিচার ইনচার্জ হিসাবে আমাদের কালীপদবাবু, উনিও ইতিমধ্যে এসে গেছেন, উনিও সাহিত্যের শিক্ষক।
মাননীয় দীপক কুমার মৃধা, যিনি তার সৃষ্টি সম্ভারের মাধ্যমে আমাদের সমৃদ্ধ করেছেন।
কিন্তু আমি থাকতে পারছি না, কিন্তু তা সত্ত্বেও আপনাদের সবাইকে অনুরোধ যে আপনারা 6 এবং 7 গোসাবাতে গোসাবা দিবস অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমার ওদিক আমি যেহেতু আন্তর্জাতিক বাংলা ভাষা সংসদের একজন সদস্য এবং নরেন্দ্রপুর শাখার সভাপতি হিসেবে আমার ওই 6 এবং 7 তারিখে কাঁথিতে একটা সম্মেলন আছে, তার টিকিট সব কাটা হয়ে গেছে, ঘর বুকিং হয়ে গেছে, তাই আমি থাকতে পারছি না, দুঃখিত। কিন্তু আমার অন্য অবদানগুলো সেখানে কিছু হয়তো থাকতে পারে, সেই জন্যে আপনাদের সবাইকে বিশেষ অনুরোধ, গোসাবা দিবসে ডিসেম্বরের 6 এবং 7 আপনারা উপস্থিত থাকবেন।
আবারও সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। নমস্কার।